নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আজকে ততটা ভালো নেই, কারণ দেখতেই পাচ্ছ আমার আজকে খুবই শরীর খারাপ। আর খুব শরীর অসুস্থতা নিয়ে আমি আজকে কোনো ভিডিও বানাতে পারিনি, কোনো ডান্সের ভিডিও দিতে পারিনি। যেহেতু আমার চ্যানেলটা হচ্ছে ডান্সের ওপর নির্ভর করে চলে, তো আমি আজকে কোনো ডান্সের ভিডিও দিতে পারছি না। তো এই জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি আজকে কেন ভিডিওগুলো দিচ্ছি না। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করলে আমার খুবই ভালো লাগবে। তো সকল বন্ধুদের কাছে আমার এটাই অনুরোধ যে তোমরা আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও পুরো ওয়াচ করো। আর আজকে আমি এই কারণেই ভিডিও দিতে পারছি না যে আজকে আমার শরীর প্রচুর অসুস্থ, আমি বিছানা ছেড়ে তো উঠতেই পারছিলাম না। তো ভেবেছিলাম যে আজকে এই ভিডিওটা হয়তো আমি শ্যুট করতে পারবো না, কারণ এত শরীর অসুস্থতার মধ্য দিয়েও আমার হয় না। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আজকে আমি এইমাত্র উঠে এলাম, এসে আমি ভিডিওটা শ্যুট করছি। তো আমি আগের কিছু ভিডিও আপলোড করেছি 3টে 4টে মতো, তো তোমরা ভিডিওগুলো দেখো। আর তোমাদের কাছে আমি চাইছি যে আমাকে আগেও যেমন তোমরা ভালোবাসা দিয়ে এসেছো, আর এই ভিডিওগুলোতেও তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাবে। তো সকল বন্ধুরা পুরো ভিডিওটা ওয়াচ করো। তো আজকে দেখো, কালকে শরীর অসুস্থ ছিল, থাকার সত্ত্বেও আমি কালকে কিছু ডান্সের ভিডিও শ্যুট করেছিলাম, আর সেটা আমি তোমাদের ভালোবাসার জন্যই পেরেছিলাম। আর আজকেও কিছু ডান্স ভিডিও শ্যুট করার ছিল, কিন্তু আজকে প্রচুর পরিমাণে শরীর খারাপ থাকার জন্য আমি কোনো ভিডিও আজকে শ্যুট করতে পারছি না। তো আজকে দেখো আমি এসেছি ছাদে এই ভিডিওটা বানানোর জন্য। তো ভিডিও বানাবো বলে এসেছি ঠিকই, কিন্তু শরীরের প্রচণ্ড অসুস্থ, তো জানি না আমি শেষ অবধি তোমাদের সাথে থাকতে পারবো কি না। আর দেখো আজকে আমি ভাবছিলাম যে ডান্স ভিডিও শ্যুট করব, কিন্তু আমার শরীর এত দুর্বল, এত আমার অসুস্থতা, সেটা আমি আর পারছি না। তো তোমরা দেখতেই পাচ্ছ কথা বলার মতো আমার ক্ষমতাটাও হারিয়ে ফেলেছি আমি। তো জানি না আমি ঠিক হতে পারবো কি না। তো তোমাদের ভালোবাসা থাকলে, আশীর্বাদ থাকলে হয়তো আমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যেতে পারবো। তো সকলকে আমি ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। এখন চারিদিকে এই আবহাওয়াতে জ্বর সর্দি সকল আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের হচ্ছে, তো এই অসুস্থতার মধ্যে পড়ছে একদিন না একদিন হলেও। তো সকলে ভিডিও হয়তো তেমন একটা শ্যুট করতে পারছে না এই শরীরের অসুস্থির মধ্যে দিয়ে। আর এই যে মানুষের এখন জ্বর সর্দি হচ্ছে, তো আমি সকলের কাছে অনুরোধ করছি তোমরা একটু সাবধানে থাকবে, কারণ এখনের আবহাওয়া খুবই খারাপ। এই খারাপ আবহাওয়ার মধ্যে তোমরা বাইরে বৃষ্টিতে একদম ভেজবে না, কারণ একবার জ্বর সর্দি হয়ে গেলে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের ভিডিও দিতে খুবই কষ্ট হবে, যেটা আমার এখন হচ্ছে। আমি তো বৃষ্টিতে ভিজেই ছিলাম 2-4 দিন, তবুও আমি ভাবতে পারছিলাম না যে আমার এতটা পরিমাণ শরীর অসুস্থ হয়ে যাবে। কিন্তু শরীর যেহেতু অসুস্থ হয়ে গেছে সেখানে কিছু করার নেই, সেখানে শরীর সুস্থ করতেই হবে। আর তো দেখো, আমি যে জায়গায় আজকে বসে আছি এখন, আমি আগে যে জায়গায় ভিডিও শ্যুট করছিলাম সেটা হচ্ছে আমার নিচে একটা ফুলের বাগান আছে, সেই জায়গায় ভিডিও শ্যুট করতাম। আর এখন আমি এখানে বসে আছি ছাদে। তো এই ভিডিওটা আমি শ্যুট করার জন্য আমি ছাদে এলাম। আর ছাদের আজকে প্রকৃতিটা তোমরা দেখে নাও, আশপাশের প্রকৃতিগুলো তোমরা ভালোভাবে ঘুরে দেখে নাও। তো চলো আমি পাশের প্রকৃতিগুলোকে তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো দেখো, এটা হচ্ছে আমার জমির একটা সাইড, মানে আমার বাড়ি থেকে বেরোনোর সময় যে মাঠ পড়ে সেই মাঠের একটা সাইড এই দিকটা, আর এই দিকটা হচ্ছে সবুজ সবুজ গাছে ভর্তি। আর আমাদের তো এটা গ্রাম বাংলার প্রকৃতি, গ্রাম বাংলার প্রকৃতির জন্য চারিদিকে দেখতেই পাচ্ছ গাছপালা। আর ওই দূরে দেখা যাচ্ছে মাঠ। তো মাঠে এখন প্রচুর পরিমাণে জল হয়েছে, জল জমে বৃষ্টির জলে প্রচুর পরিমাণে জল হয়েছে দেখো। আর দূরে যে রাস্তা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন রোডের সাথে যোগাযোগ আছে, আরামবাগ রোডের সাথে। তো চলো একটু এদিকটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখো সাইডটা দেখো, যেখানটায় আমি বসবাস করি সেই জায়গাটা আমার শুধু সবুজ সবুজ, চারিদিকটা সবুজ, মানে এতটা সবুজ হয়ে রয়েছে এখানটা, মানে বলার কথা নয়। গ্রাম বাংলার প্রকৃতি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর হতে পারে। তোমরা এখানে না এলে তোমরা বুঝতে পারবে না। আর তোমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আমন্ত্রণ রইল, তোমরা একদিন এসো আমার বাড়ি, আমি তোমাদের পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা ঘুরিয়ে দেখাবো। তো এই দিকটা দেখো, প্রত্যেকটা জায়গায় দেখো সমস্ত জায়গাটা শুধু গাছ, চারিদিকে গাছ ছাড়া আর কিছু দেখতে পাচ্ছ না তোমরা। আর আমি বাস করছি তো সবুজ ঘেরা গ্রামের মধ্যে, তো এটা আমার খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে যে আমি একটা সবুজের মধ্যে বাস করি, আমার খুবই ভালো লাগে। আর এদিকটাও দেখো, এদিকটাও দেখো পুরোটাই গাছ, চারিদিকে সমস্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে গাছ। দেখো পুরো চারিদিকটা গাছ, এত সুন্দর গাছের মাঝখানে এই জাম বাগানটা খুবই সুন্দর, মাঝখানটা খুব সুন্দর দেখতে লাগে। তো দেখো চারদিকটা তোমাদের আমি নিশ্চয়ই ঘুরিয়ে দেখাতে পারলাম, আর খুবই ভালো লাগছে তোমাদের সাথে আমি যেহেতু ইউটিউব চ্যানেলে এসেছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, আমার খুবই ভালো লাগছে। তো তার জন্য তোমরা যে আমাকে অবিরাম ভালোবাসা দিয়ে চলেছো, এর জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। আশা করছি আমি তোমাদের সমস্ত জিনিসটা বোঝাতে পারলাম। আর আমার শরীর খারাপ থাকার জন্য আমি আর এখানে বসতে পারছি না, তো চলো আমি একটু বসে তোমাদের সাথে কথা বলে নিই।
তো আজকে আমি সেরকম কিছু ভিডিও করতে পারিনি। একটা ব্লগ ভিডিওর মাধ্যমে আমি বলে দিয়েছি যে আমার শরীর খুবই অসুস্থ, তো আমি ভিডিও করতে পারবো না। তো দেখবে তোমরা, আমি শর্টের মাধ্যমে বলে দিয়েছি, ব্লগে নয়, সরি। আর ব্লগটা আমি এখনই শ্যুট করেছি, তো ব্লগটা আমি তোমাদের আপলোড দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আমার শরীর অসুস্থ থাকার জন্য আমি বাড়ির কিছু কাজকর্ম করতে পারিনি, সমস্ত কাজই বাড়ির লোক করেছে। প্রত্যেকটা কাজ, রান্না থেকে ঘরদোর পরিষ্কার, সমস্ত কিছু কাজই করেছে। আর আমি বেশিক্ষণ বসে থাকতে পারছিলাম না বলে শুয়ে শুয়েই আমি তোমাদের সাথে এই ব্লগটা শ্যুট করে শেয়ার করব। তো আমি বিকালে ভাবছিলাম যে কিছু ভিডিও দেব, তো শরীর অসুস্থ থাকার কারণে সেটা হয়ে উঠছিল না। তো আবার সকল বন্ধুদের ভালোবাসায় আমি কিছু ব্লগ ভিডিও দিচ্ছি আর কিছু শর্ট ভিডিও দিয়েছি, তো তোমরা সেখানে গিয়ে ভিডিওটা দেখে নেবে। আর আমি হয়তো সব সময় ভিডিও দিতে পারবো না, তো 2 দিন ভেতর যদি আমার শরীর অসুস্থতা ঠিক হয়ে যায় তো আমি তখন আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার শরীর কতটা অসুস্থ, এর জন্য আমি শুয়ে আছি। তো শুয়ে শুয়ে আমি ভিডিওটা শ্যুট করে তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো যাই হোক, সকল আমার ইউটিউব ফ্রেন্ডসরা যেন সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমি চাই। কারণ এখনের আবহাওয়া যা শরীর অসুস্থ হচ্ছে, তোমরা একটু সাবধানে থেকো যাতে না শরীর অসুস্থ হয়। আর শরীর অসুস্থ হয়ে গেলে তোমরা চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবে না, তখনই চ্যানেলের আরও ক্ষতি হয়ে যাবে। তো খুবই সাবধানে তোমরা থেকো। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, কারণ মানে বেশিক্ষণ আমি কথা বলতে পারছি না, তোমরা গলার ভয়েস শুনেই বুঝতে পারছো আমি বেশিক্ষণ কথা বলতে পারছি না। আমি শুয়ে থেকেই ভিডিওটা বানিয়েছি। আর কিছু ওপরে ছাদে গিয়েছিলাম যখন, তখন ওখানে কিছু ভিডিও শ্যুট করে নিয়ে এসেছি। তো সবটা ওখানে শেষ করতে পারিনি, যার জন্য এখানে এসে কিছু ভিডিও শ্যুট করে আমি আপলোড করে দিচ্ছি। তো তোমরা সেখানে গিয়ে ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করো। যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার আসবো অন্য দিন অন্য কোনো ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।